ব্লগটি শুরু করার আগে বিশ্বকর্মা পুজোর আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাবো। ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে, বড়দের অনেক প্রণাম জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন প্রায় ওই নটা বা দশটার মতন বেজে গেছে, ঘড়ির সময়টা ঠিক আমার মনে নেই জানেন। ব্লগটা তো অনেকদিন পর এডিট করছি, তাই হয়তো মনে নেই আবার বেশি করে। এদিকে সকালবেলা করছিলাম গলা রুটি, তারপরে এদিকে আবার চা করব। ঘুম থেকে উঠে বাসি জম যত কাজ থাকে, ঘর মুছা, এদিকে উঠান লেপাটা বা সবকিছু কমপ্লিট করে ফেলেছি। তার থেকে আপনারা হয়তো আগের দিনে ব্লগটা দেখেছেন, গ্যাস শেষ হয়ে গেছে, তাই উনুনটা জ্বালিয়ে এখন আমার কিছু গলা রুটি আর চা করব। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, সমস্ত কাজগুলো করছিলাম। তো এখন ভাবলাম চলুন কিছুটা গলা রুটি খেয়ে খেয়ে বাকি বাদ কাজগুলো তো করতে হবে, আবার পুজো দিতে হবে। এখন যদি না খাই একেবারে খেয়ে হয়তো আরো শরীরটা দুর্বল হয়ে যাবে, যেহেতু একা একটা সংসারের সমস্ত কিছু আমাকেই করতে হবে। তাই আর কি এখন গলা রুটিটা আর ওদিকে চা করে খেয়ে নেব। খাওয়া কমপ্লিট হয়ে গিয়ে এদিকে আমি সবজি কাটতে বসে গেছিলাম। প্রথমে ভাবলাম যে আগে স্নান করে পুজো দিয়েই তারপরে এদিকে রান্নাগুলো করব। তারপরে আবার ভাবছি একটা জিনিস লক্ষ্য করবেন বা একটা জিনিস আপনারাও দেখবেন আপনাদের কাছে, যে যখনই পুজো যতক্ষণ না হয় ততক্ষণ শরীর বা খিদে কিছুই থাকে না, যখনই পুজো হয়ে যায় তখন যেন শরীরটা আর সাইই দিচ্ছে না, তেমনটা হয়ে ফেলে। তো ভাবলাম যে পুজো দেওয়ার আগে রান্নাটা করে ফেলবো, তাহলে পুজো দেওয়ার পরে খেয়ে নেব, আর তখন হয়তো অতটা আর ক্লান্ত লাগবে না, বা পুজো দেওয়ার পরে না আর সহ্য করাও যাবে না। আর এইদিকে তো উঠোনে রান্না করছি, মানে রোদটা তো আর কি বলবো, বারান্দা পর্যন্ত চলে এসেছে, সেই রোদের মধ্যে বসে বসে আমাকে রান্নাটা করতে হচ্ছিল। এদিকে বাবা কালকে কিছুটা কুলেখাড়া শাক এনে দিয়েছিল জানেন, সেই কুলেখাড়া শাক দিয়ে আর বেগুন দিয়ে করছি, আর এদিকে একটা নিরামিষ ঘন্ট করব। এখন আবার একটু কাজের চাপটা বেশি হয়ে গেছে, আজ যেহেতু আবার মঙ্গলবার, আমাদের সপ্তাহের বাজারটাও থাকে আর কি। এখন যে আমার ভিডিওটা ক্লিপটা আপনারা দেখছেন, এটা জানেন আমি স্ক্রিন রেকর্ড করেছিলাম, কেননা আপনাদের দাদাভাই সে গেম খেলছে, মোবাইলে নেটওয়ার্ক প্রবলেম দিচ্ছে দেখে আমার ফোনে কলিং করে রেখে দিয়েছে, সে কারণে আমার ক্যামেরা অন হচ্ছিল না। চলুন এবার পুজো দেবো, তখনই আসবো আপনাদের সাথে।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি।
সয়েছি।
ঘড়িতে বাজতে চলেছে এখন তিনটা। চলুন এবার পুজোর জোগাড় করে ফেলেছি। এদিকে আপনাদের দাদাভাই মালা নিয়ে আসেনি জানেন, সে কারণে আমি কিছুটা আমার ঘরেরই ফুল তুলে মালা করে নিয়েছি দুটা, একটা লক্ষ্মীনারায়ণের জন্য, একটা বিষম পুজো বিষম ঠাকুরের জন্যে। আর এই সপ্তাহেটা আমাদের প্রচণ্ড চাপ জানেন, পঁয়ত্রিশশো টাকা কিস্তি, তার মধ্যে এই বিষম পুজোটা রয়েছে, পাড়াতে চাঁদাও দিতে হয়েছে। তাই ছোট করে যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী এবছর সেভাবেই দিলাম। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।